যদি সুন্দর একখান বউ পাইতাম, দিবানিশি তারে আমি ভালোবাসিতাম।
বাংলা চলচ্চিত্রের ইতিহাসে কিংবদন্তি কৌতুক অভিনেতা dildar. পর্দায় যার উপস্থিতি বাড়িয়ে দিত দর্শকের উচ্ছ্বাস, প্রেক্ষাগৃহে বইত হাসির ঝর্ণাধারা। comedian হলেও আর পাঁচজন নায়কের মতোই ছিল তার জনপ্রিয়তা।
ও মা গো মা, উপরে যখন পড়ছি তারা উঠবো না, এমনি যাচ্ছি এমনি যাবো। ও মা গো,
বাবা মা নাম রেখেছিলেন দেলোয়ার হোসেন। সিনেমায় এসে হয়ে যান dildar. তিনি শুধু অভিনেতা ছিলেন না, ছিলেন প্রাণবন্ত একজন মানুষ। শুটিং সেটে থাকতেন প্রাণখোলা হাসিতে, উৎসাহ দিতেন সহশিল্পীদের।
আরে ফুলবানু, এরা কি আমার নাম শুনিনি?
কৌতুক অভিনেতা হিসেবে অপ্রতিদ্বন্দ্বী অনন্য প্রতিভার dildar নায়ক হয়েও চমকে দিয়েছিলেন। আবদুল্লাহ সিনেমায় শুধু তাকে দেখতেই হলে ছুটে এসেছিলেন দর্শক। এছাড়াও মালেক আফসারির লাল বাদশা সিনেমায় দিলদারের গাওয়া শুধু ডিম দিয়ে পরিচয় গানটিও বেশ জনপ্রিয়তা পেয়েছে।
শুধু ডিম দিয়ে পরিচয়, শুধু ডিম দিয়ে পরিচয়।
দিলদারের প্রতি দর্শকের ভালোবাসা তো ছিলই, পাশাপাশি তুমি শুধু আমার ছবির জন্য জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করেন। এই পুরস্কার শুধু তার প্রতিভার আনুষ্ঠানিক স্বীকৃতি হলেও আসল সম্মান তিনি পেয়েছেন জনমানুষের হৃদয় থেকেই।
মরি আমি নিশিরাতে হুম পাক হুম পাক জ্বরে রে, আয়না সখী তোরে ডাক।
সিনেমায় ব্যস্ত থাকলেও পরিবারের প্রতি সমান দায়িত্বশীল ছিলেন dildar. কখনোই রাত দশটার পর শুটিং সেটে থাকতেন না, ফিরে যেতেন বাড়িতে। পরিবারের অর্থনৈতিক দিকটাও মাথায় রাখতেন তিনি।
আমি তোর বোনের খুন করছি, তুই দেখলি কেমনে?
আল্লাহ জানে, আমি জানি না।
দুই হাজার তিন সালের আজকের দিনেই দর্শকের মুখের হাসি কেড়ে নিয়ে পরপারে পাড়ি জমান dildar. তার মৃত্যুর পর ইন্ডাস্ট্রিতে অনেক কৌতুক অভিনেতাই এসেছেন, কিন্তু কেউই দিলদারের অভাব পূরণ করতে পারেননি। dildar হয়ে উঠেছিলেন ঢালিউডের অবিচ্ছেদ্য অংশ, যার অনুপস্থিতি বারবার বুঝিয়ে দিয়েছে তার শূন্যতা। বাংলা সিনেপ্রেমীদের কাছে তাই dildar আজও এক স্মরণীয় নাম।
ভাই আনলো অন্দরে বিয়া কইরা, বইনে আনলো মজদুরে ধইরা, বাড়িটা কি পিড়িতে রাখলা
নিয়াজ শুভ, সময় সংবাদ, ঢাকা।
রে? আসার যখন খাইছি তাহলে জিরিয়ে লই।